সালটা দুই হাজার একুশের শুরুর দিকে, মাত্রই কঠিন অসুস্থতা থেকে একটু উঠে ফ্রেশ হওয়ার চেষ্টা করলাম। একটি নদী বন্দরের পাশে একটি খাল, যেটাও কিনা নদীর মতো, সেখানে ঘুরতে গিয়েছি। নিজে মাঝি হওয়ার চেষ্টা করেছি। আমাকে দেখলে আপনারা বুঝতে পারবেন একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছি। এখন যে বর্তমান অবস্থা সেটার অর্ধেকও ছিলাম না। বাস্তবতা এত কঠিনের মুখোমুখি পড়ছি। তো যাই হোক, একটি ছোট্ট মাঝিকে নিয়ে গেলাম খালে ঘুরতে। তো সেখানে নিজেও একটু মাঝি হলাম, নৌকা বাইতে লাগলাম। তো মূলত এটি একটি মেঘনা নদীর পাশাপাশি একটি খাল। তো এই খালে ঘুরতে আসছি, একটি ব্রিজের নিচ দিয়ে পার হচ্ছি। তো কিছুক্ষণ নিজেই মাঝি হয়ে একটু ঘুরলাম, যদিও এত কষ্ট করা লাগে নাই। জোয়ারের একটা স্রোত ছিল, বাটা হয়ে গেছে, সে স্রোতে নৌকা এমনিতেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। শুধু একটি নৌকা বা আপনার ভান ধরলাম মাঝি হওয়ার। যাই হোক, নৌকা আমাকে এদিক সেদিক ঘুরাইতেছে, শুধু ঘুরাইতেছে, নৌকা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তো বাধ্য হয়ে পরবর্তীতে ছোট মাঝিকে ডাক দিলাম যে তুমি আসো, আমার দ্বারা আর হচ্ছে না, যত চেষ্টা করতেছি। ছোট মাঝি অনেক চালাক, সে নৌকাকে ভালোই কন্ট্রোল করতে পারে। তো তাকে ডেকে তার হাতে আবার সে নায়ের বৈঠা দিয়ে দিলাম যে তোমারটা তুমিই সামলাও, আমি যেমন আছি তেমনই ভালো, আমার দ্বারা এটা সম্ভব না। তো এই কথা বলে ছোট মাঝিকে এটা দিয়ে চলে আসলাম। ছোট মাঝি কিন্তু ভালোই পাক্কা। দেখেন কিভাবে ব্রিজটি পার হয়ে গেল। অতিরিক্ত পানি থাকার কারণে ব্রিজ ব্রিজের সাথে প্রায় পানি ছুঁই ছুঁই। তো অনেকক্ষণ ঘুরলাম, ভালোই লাগলো। আসলে অসুস্থতা থেকে উঠে এরকম একটা পরিস্থিতিতে নিজেকে একটু আপনার মাইন্ড ফ্রেশ করলাম, যে এগুলা দেখলে এখন হয় যে আমি এমনও ছিলাম, এমন শুকায় গিয়েছিলাম। তো দিন শেষে সব কিছু আল্লাহর রহমত। সুস্থতা আল্লাহর একটা নেয়ামত, অসুস্থতা আল্লাহর একটা নেয়ামত। অসুস্থ না হলে সুস্থতার কতটুক আল্লাহর নেয়ামত সেটা বোঝা কঠিন। তো ছোট মাঝে অনেক কথাই বলতেছে, এই খাল সম্পর্কে বলতেছে, যে খালে তারা মাঝে মধ্যে মাছ ধরে এবং তার ভবিষ্যতে সে কি হবে সেটাও সে বলতেছে, যে একসময় সে বড় কিছু হতে চায়, সেটা যেভাবেই হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার হয়তো দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। ভিডিওটি দুই হাজার একুশ সালের শুরুর দিকে, এখন সে খালের কি অবস্থা সেটা জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন জানাবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।